আমরা যদি যারা টিউশনি করে তাদের দিকে তাকাই, যারা ব্যাচ ট্যাচ পড়ায় তাদের দিকে যদি তাকাই, তাহলে আমরা দেখতে পাই যারা টিউশনি করে তাদের মধ্যে অনেকেই আছেন যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েন, তারা যতটা ভালো স্টুডেন্টদেরকে পড়ান, অনেক পাবলিক বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট তত ভালো পড়াতে পারেন না। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনেক স্টুডেন্ট চর্চার মাধ্যমে হোক বা যে কোনো মাধ্যমে হোক তাদের বেসিকটাকে শক্ত করে গড়ে তোলে। আর টিউশনিতে আমরা যেটা পড়াই সেগুলো কিন্তু চাকরির জন্য কাজে লাগে। Number one. Number two, আমি মনে করি, আমি সুশান্ত পাল মনে করি, যদি পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে কম্পিটিশন করার সুযোগ দেওয়া হয়, পৃথিবীর যে কোনো জায়গায়, আমার যে রেজাল্ট, আমার যে অবস্থান, আমার যে যোগ্যতা, এই যোগ্যতা অনুযায়ী যদি আমাকে কম্পিটিশন করতে দেওয়ার সুযোগ দেওয়া হয়, তাহলে ওখানে যারা যারা পরীক্ষা দিবে তাদের কারো চাইতে আমি কম যোগ্যতা সম্পন্ন না। যদি কম যোগ্যতা সম্পন্ন হতাম তাহলে আমাকে সেখানে পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হতো না। উদাহরণ দিয়ে বলি, আমার তো রেজাল্ট ছিল second class. Second class result নিয়ে অনেকগুলো ব্যাংকে পরীক্ষা দেওয়া যায় না, আপনারা জানেন। অনেকগুলো প্রাইভেট অর্গানাইজেশনে পরীক্ষা দেওয়া যায় না, সেটাও আপনারা জানেন। অর্থাৎ সেখানে পরীক্ষা দেওয়ার মতো যোগ্যতা আমার নাই। কিন্তু আমি বিশ্বাস করি, আমি যে সমস্ত জায়গায় পরীক্ষা দেওয়ার মতো সুযোগ পাইছি, ওই সমস্ত জায়গায় নিজেকে প্রমাণ করার সকল যোগ্যতা আমার মধ্যে আছে বিধে আমাকে সে সুযোগটা দেওয়া হয়েছে। এই যে আমি যখন পরীক্ষা দিচ্ছি, BCS পরীক্ষা যখন দিচ্ছি, রিটেন পরীক্ষা যখন দিচ্ছি, তখন আমাকে কি এরকম কোনো ব্যাপার ছিল নাকি যে আমার লুজশিট যখন লাগবে তখন আমার কাছে এসে বলবে, ভাই তোমার তো রেজাল্ট 2.74, তোমাকে লুজশিট দেওয়া যাবে না। ওর রেজাল্ট হচ্ছে 2 পয়েন্ট কি বলে 3.5, তাকে লুজশিট দেওয়া যাবে, তোমাকে দেওয়া যাবে না। এরকম তো কোনো ডিসক্রিমিনেশন আমার সাথে করা হয় নাই। কিংবা আমি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের হই, তাহলে রিটেন পরীক্ষার মধ্যে কি আমি যদি বলি স্যার আমার লুজশিট লাগবে, আমি আরেকটু লিখবো, তখন কি আমাকে বলবে যে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয় অতএব তোমাকে লুজশিট দেওয়া যাবে না, সে বুয়েটে পড়াশোনা করছে তাকে লুজশিট দেওয়া যাবে, তোমাকে দেওয়া যাবে না, এরকম কোনো কিছু তো বলবে না। সো আমার সাথে যদি কোনো ধরনের বৈষম্য করা না হয়, আমাকে যদি ইকুয়াল অপরচুনিটি দেওয়া হয়, সেটা যদি আমি কাজে লাগাতে না পারি, সেই ব্যর্থতাটা কিন্তু আমার, সেই ব্যর্থতা আর কারো না। আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনি বলতেছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট বা বুয়েটের স্টুডেন্টরা, মেডিকেলের স্টুডেন্টরা, ওরা হচ্ছে বাঘ, আপনি হচ্ছে বেড়াল, আপনি কি করে তাদের সঙ্গে যুদ্ধে পারবেন? একটু খেয়াল করে দেখেন, আপনাকে কিন্তু বেড়ালটা পৃথিবীর কেউ বলে নাই, আপনি নিজেই বলছেন বেড়ালটা। যে লোক নিজেকে বেড়াল বলে সে লোক বাঘের মতো হুঙ্কার কি করে দেবে বলেন তো? আপনি তো নিজেকে নিজে বেড়াল বলতেছেন। আপনার যত ভূত সব বলছে মাথার মধ্যে, আপনার যত ভয় সব হচ্ছে আপনার এই বুকের মধ্যে। আপনার সঙ্গে তো কোনো বৈষম্য করা হচ্ছে না, আপনি ইকুয়াল অপরচুনিটি পাচ্ছেন। যখন প্রিলিমিনারি পরীক্ষা দিচ্ছেন তখন কি আপনার খাতাটাকে টেনে নিয়ে যাবে? নো। আপনার পাশে বুয়েটের একটা ছেলে পরীক্ষা দিচ্ছে, তার কাছ থেকে খাতা নেবে না, আপনার কাছ থেকে নিয়ে যাবে, এরকম কখনো হয় বলেন? এরকম তো কখনো হয় না। আপনার সঙ্গে যেহেতু বৈষম্য করা হচ্ছে না, সেহেতু আপনি ওই পরীক্ষার জন্য সমভাবে যোগ্য। আপনাকে এখন যা করতে হবে তা হচ্ছে পরীক্ষাটার প্রস্তুতি নেবার জন্য যা যা করতে হয় তা তা করতে হবে। আপনি আগে পড়াশোনা করেন নাই বলেই তো আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছেন, তাই না? আমি ধরে নিচ্ছি আপনি অনেক চেষ্টা করছেন বা আপনি সুস্থ শরীরে পরীক্ষা দিচ্ছেন, আপনার কোনো ধরনের সমস্যা ছিল না, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তে পারেন নাই বা বুয়েটে পড়তে পারেন নাই, চুয়েটে পড়তে পারেন নাই। কেন বলেন তো? কারণ আপনি ম্যাট্রিক ইন্টারে ওরকম সিরিয়াস ছিলেন না পড়াশোনার প্রতি, তাই তো? আপনি ওই সময়ে রোড মাস্টারগিরি করে বেড়াইছেন, আনন্দ করে বেড়াইছেন। সো ওই সময় আপনার যে বন্ধুটা এত কষ্ট করে পড়াশোনা করছে সে এখন ঘুরে বেড়াবে, আর আপনার এখন গাধার মতো পড়াশোনা করতে হবে টেবিলে বসে বসে। এটাই তো দুনিয়ার নিয়ম, তাই না? দেখেন, হিসাব কিন্তু সব পাকা, হিসাব কিন্তু সব সহি, যোগে বিয়োগে সব কিন্তু এক। আপনি তখন পড়াশোনা করেন নাই, আমি তখন 12 ঘন্টা পড়াশোনা করছি, এখন আমি 2 ঘন্টা পড়াশোনা করব, আপনি 12 ঘন্টা পড়াশোনা করবেন। যোগে বিয়োগে কিন্তু সব এক। আপনার মাথা আমার মাথায় কোনো পার্থক্য নাই, দুটো মাথায় কিন্তু সেম। আপনি তখন সময় দেন না, আপনাকে এখন সময় দিতে হবে, অসুবিধা কি? আপনি যদি এখনো ঘুরে বেড়ানোর চিন্তা ভাবনা করেন, নদীর ধারে বসে বসে বাদাম খাওয়ার চিন্তা ভাবনা করেন, খান, সারা জীবন বাদামই খাইবেন, রেডিসনে আর বুফে খাইতে পারবেন না, এরকমই জীবনটা কাটবে, অসুবিধা কি? এটাও একটা জীবন, কোনো ব্যাপার না, এটাও একটা জীবন, কোনো অসুবিধা নাই। ওই জন্য আমি বলতেছি আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়েন তারা একটু অতীত বিসিএস গুলোর দিকে তাকাই দেখেন। আমি আমাদের ব্যাচের কথা বলি, 30 বিসিএস এ পুলিশে সেকেন্ড জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, এরকম অসংখ্য আছে। 29 বিসিএস এ ফরেনে ফার্স্ট জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, 28 বিসিএস এ অ্যাডমিনে ফার্স্ট জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে। আপনি কয়টা চান জানতে? আমার বহু বন্ধু বান্ধব আছে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিল, যারা প্লেস করছে, কোটায় আসে নাই ভাই, সত্যি কথা বলতেছি, কোটায় আসে নাই, প্লেস করে আসছে বিসিএস এ। কেন জানেন? তাদের বেসিকটা ভালো ছিল, তারা বেসিকটা ভালো করে তৈরি করছে, তারা জানে তারা অলরেডি পিছিয়ে আছে। এবং আরো বলি, আচ্ছা নাম বলাটা ঠিক হবে না, আমার বন্ধু জাতীয় বিশ্ববিদ্যালয়ে তার আন্ডারে কাজ করে যারা, ওরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিল, অসুবিধা কি? আমাদের যারা সেকেন্ড ক্লাস, আমাদের যারা কলিগ আছেন তাদের অনেকে সেকেন্ড ক্লাস এমপ্লয়ি, ইন্সপেক্টর, তারা তো কাজ করেন হচ্ছে আমার সাথেই কাজ করেন, আমার অধীনেই কাজ করেন। তো আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্সই পাই নাই ভাই, আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি, তো উনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের। এটার একটা মজা আছে। আমি আপনাকে একটা সত্য ঘটনা বলি। আমার এক বন্ধু কত একটা চমৎকার প্রতিশোধ নিছে, আপনি দেখেন। এটা প্রতিশোধ বলতে প্রকৃতির প্রতিশোধ।
তার স্কুলের এক বন্ধু ছিল, যে বন্ধুটা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছে। ইন্টারমিডিয়েট পাশ করার পরে আমার সেই বন্ধুটা ভর্তি হয়েছিল বগুড়া আজিজুল হক কলেজের স্টুডেন্ট ছিল, মানে বগুড়ার কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি, সে বগুড়ার আজিজুল হক কলেজে ভর্তি হয়েছে। তার ওই বন্ধুটা ভর্তি হয়েছে ঢাকা ইউনিভার্সিটি মাইক্রোবায়োলজিতে ভর্তি হয়েছে। পরবর্তীতে যখন চাকরির পরীক্ষা দিচ্ছে, আমার বন্ধুটা জয়েন করছে পুলিশের এএসপি হয়ে। ও যখন সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো তখন সে আমার বন্ধুর সঙ্গে যোগাযোগ করা বন্ধ করে দিছে, ফোন করলে ধরে না, পাত্তাও দেয় না, বলে যে তুই তো বেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়লি, তুই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসতে পারলি না, বিভিন্ন কটু কথাবার্তা বলে। ইভেন ঈদের সময় যখন বাড়িতে আসে তার সঙ্গে দেখাই করে না, কি একটা ভাব, ভাবে তার মাটিতে পা পড়ে না। যখন BCS পরীক্ষা দিছে তখন আমার বন্ধুটা BCS এ পুলিশে হয়েছে, আর আমার ওই বন্ধুর বন্ধুটা হয়েছে পুলিশের এসআই তে। দেখেন দেখেন, সব উত্তর বিধাতা দিয়ে দেয়, সব উত্তর সৃষ্টিকর্তা দিয়ে দেয়। কারোর সঙ্গে অহংকার করে কোনো লাভ নাই, কারোর সঙ্গে দেমাগ করে কোনো লাভ নাই, সব উত্তর আপনি পেয়ে যাবেন। আপনি এই ধরনের সুইট রিভেঞ্জ নেওয়ার জন্য প্রিপেয়ার থাকেন। যারা আজকে আপনাকে পাত্তা দিচ্ছে না, তারা একদিন দেখবেন আপনার রুমে ঢোকার সময় পারমিশন নিয়ে ঢুকতে হবে। সেটার জন্য আপনি নিজেকে প্রিপেয়ার করেন, ভালো লাগবে, সত্যি অনেক ভালো লাগবে। আমি যে কথাগুলো বলতেছি এগুলো আমার কথাগুলো বলার সময় আমার নিজেরই রক্ত টকবক করে ফুটতেছে। আমার মনে হচ্ছে আপনারা ভালো করেন, আপনারা ভালো কিছু করেন, সেটা আমি চাইছি। আপনারা নিজেকে প্রিপেয়ার করেন, সত্যি সত্যি ভালো লাগবে। আপনার বাবাকে, আপনার মাকে পুরো বিশ্ব স্যালুট করবে আপনার জন্য। আপনার বাবাকে এনে পরিচয় করবেন, আমার বাবা, আমার অশিক্ষিত বাবা পড়াশোনা জানেন না, উনি একজন কৃষক, আমার মা অশিক্ষিত মা পড়াশোনা জানেন না, আমি তাদের সন্তান, আমি এখন এই চাকরিটা করি, আপনারা আমার বাবা মার জন্য দোয়া করবেন, দেখবেন সবাই স্যালুট করবে। এর চেয়ে বড় সাফল্য তো একটা সন্তানের জীবনে হতে পারে না। আপনি সেই দিনটার জন্য ওয়েট করেন, সেই দিনটা আপনার জীবনে আসবে, একটু চেষ্টা করেন, হবে।